আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ঋষিকা সিল্কের সেই ভাইরাল কালেকশন গুলো নিয়ে আসছি। এই ঋষিকা সিল্ক যে ড্রেসগুলো, এগুলো এত পরিমাণ ভাইরাল আর এত পরিমাণ আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনারা কেন ঋষিকা সিল্কের কালেকশন গুলো করেন না। তো আমরা আপনাদের কথা মতো আমরা ঋষিকা সিল্কের প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আপনারা আসলে ফুল ভিডিওটা দেখলে কনফিউজ হয়ে যাবেন যে আপনারা কোন ডিজাইনটা রেখে আপনারা কোন ডিজাইনটা নেবেন। এত সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন প্লাস হচ্ছে সাথে এত সফট ফেব্রিক্স। আজকে ড্রেস দেখলে আপনাদের মাথা নষ্ট। যতক্ষণ পর্যন্ত না আপনারা এই কালেকশন গুলো না করে নেন, আপনার নিজেদের করেন না নেন, ততক্ষণ পর্যন্ত আপনারা স্থির থাকতে পারবেন না। দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে দেখাচ্ছে আজকের এই ড্রেসগুলো। Original Rishika silk, original Rishika silk আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে যাবে। তো প্রাইসটা প্রথমে বলে দিচ্ছি, যেহেতু আজকে আকর্ষণ হিসেবে রাখছি আপনাদের জন্য, তারপর প্রথমে বলে দিচ্ছি প্রাইসটা মাত্র 650 টাকায় অরিজিনাল ঋষিকা সিল্কের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর সিস্টেমটা হচ্ছে যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। সম্পূর্ণ টাকা ঢাকা এবং ঢাকার বাইরে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকছে এটা ডিজাইনটা, প্রিন্টের ডিজাইনটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এটাই কিন্তু অরিজিনাল ঋষিকা এবং সফট ফেব্রিক্স, এর চেয়ে আরামদায়ক ফেব্রিক্স আর হয় না। এটাই কিন্তু রিয়েল সফট ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু আমরা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এখন দেখা যাচ্ছে আপনাদেরকে সালোয়ার, ঋষিকা সিল্কের যে সালোয়ার গুলো হয়, ওয়াও স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে। দেখুন কতটা দারুণ থাকছে এই ড্রেসটা। 650 টাকা করে আজকে আমরা এই ড্রেসগুলো ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো অন্তত পক্ষে আপনারা কেউ মিস করেন না। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নিবেন না কেন ফুল টাকা পে করে নিতে হবে। এত সুন্দর পিওরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আজকে দেখিয়ে দিব। এখন দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকছে, দেখুন স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে, মাত্র 650 টাকা। যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা করে ফেলবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারের ডিজাইনটা থাকছে। আর এখন দেখা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ কম্বিনেশনের মধ্যে আমরা পাবো। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে পিওরের ড্রেস থাকছে। আজকে 12টা ড্রেস আপনারা দেখতে পারবেন, কোনটা রেখে আসলে কোনটা নেবেন। যারা হচ্ছে নিজেদের বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে এই ড্রেসটা। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 650 টাকা, অরিজিনাল ঋষিকা সিল্ক। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা কত যে সুন্দর, কত যে স্টাইলিশ থাকছে। এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার আছে, এখন আমরা দেখাচ্ছি হচ্ছে এটা ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে। চমৎকার কালার, চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে আজকের এই ড্রেসগুলো। কেউ মিস করেন না আজকের এই ড্রেসগুলো। 650 টাকা ঋষিকা সিল্ক। যে এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে।
আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। স্টাইলিশ প্রিন্টের সেরা ড্রেস, স্টাইলিশ প্রিন্টের আজকে সেরা ড্রেসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে নতুন ডিজাইন। এই ডিজাইনটা তো আমরা চারটা কালার পেয়ে যাবো। এটা সেঞ্চুরি পাতার ডিজাইন। এটার যে ডিজাইনটা করা হয়েছে এটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইন। প্রথমে হচ্ছে আপনাদেরকে অলিভ কালারটা দেখাচ্ছে। দেখুন স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে, প্রত্যেকটাই সুন্দর। যারা ইউনিক কিছু খুঁজতেছেন এবং সফট ফেব্রিক্স এর মধ্যে, সামনে যেহেতু উইন্টার সিজনটা চলে আসতেছে, তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা নিজেদের করে নিতে পারেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। যেহেতু অনেকদিন পরে আমরা ঋষিকা সিল্কের এই কালেকশনটা করেছি, তো কাস্টমারদেরও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকবে ড্রেসটা। তো শেষ হওয়ার আগে আপনিও কিন্তু এই ড্রেসটা আপনারা করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এটা ড্রাগন কালার, ডিপ ড্রাগন কালারের মধ্যে, এবং দোপাট্টাটা পিওর শিফনের দোপাট্টা। এগুলো ফেব্রিক্স গুলো এতটা সফট হয় যে আপনি পুরো ড্রেসটা একটা আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। দেখুন এটা মাস্টার্ড কাঠালি কালার। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন না কেন এই প্রোডাক্টটা ফুল টাকা বিকাশ করে কিন্তু এই প্রোডাক্টটা নিতে হবে। এটা আমরা ক্লিয়ারিং সেল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অরিজিনাল ঋষিকা সিল্ক, যেটা সালোয়ার শো প্রিন্ট করা এবং দোপাট্টাটা হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা কত সুন্দর, পিওরের ওড়না থাকছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা সি গ্রিন কালারের মধ্যে, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরা ডিজাইন, সেরা ডিজাইন। এগুলো বাছাইকৃত ডিজাইন থাকছে আপনাদের জন্য। এই ড্রেসগুলো কেউ মিস করেন না পুরা। প্রত্যেকটা ড্রেস আজকে সেই রকম দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের। এই যে এই ড্রেসটা সুন্দর আছে, কোনটা রেখে আসলে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ড্রেস কনফিউজ হয়ে যাবেন। এটা গোল্ডেনের মধ্যে স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে। এখান থেকে ব্যাক সাইড করে নিতে পারবেন, প্লাস হচ্ছে স্লিভসের অংশটা কিন্তু করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এই যে দেখুন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়া। এই যে দেখুন এখানে কিন্তু লোগোটাও আছে সংঘম। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। আমরা লোকাল গুলো সেল করি না, আমরা হচ্ছে অথেন্টিকে বিশ্বাসী, আমরা অথেন্টিক প্রোডাক্ট গুলো আপনাদেরকে দিচ্ছি। তো অরিজিনাল ঋষিকা যারা চাচ্ছেন অবশ্যই এই ফেব্রিক্স গুলো ইউজ করলেই বুঝতে পারবেন। প্রত্যেকটাই হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে। অরিজিনাল ঋষিকা সিল্ক, সালোয়ার সব প্রিন্ট করা, দুপাট্টা পিওরের থাকছে। আমরা বেস্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা করে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে নেন না কেন ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। এটার প্রিন্টটা তো দারুণ আছে। ওয়াও, একেবারে 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। একেবারে সফট ফেব্রিক্স, একেবারে pure fabrics, stylish collection, original authentic Rishika silk, price only 650 টাকা। ওয়াও, দেখুন এমন ড্রেস কিন্তু বারবার আসে না শোরুমে। এটা নোট কালারটা চমৎকার, চমৎকার। কালার কম্বিনেশনটা দেখছেন কতটা দারুণ, এবং সালোয়ারের প্রিন্টটা দেখছেন আপুরা কত সুন্দর, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।